নমস্কার, Syandan টিভিতে স্বাগত। সঙ্গে রয়েছি আমি মণিদীপা। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। যুব সমাজকে জাগানোর জন্য স্বামীজি বারবার চেষ্টা করেছিলেন। আমাদের দেশে বর্তমানে 65% যুবক, তারা দেশের শক্তি, তাই স্বামীজিকে অনুসরণ করতে হবে যুবকদের। শুক্রবার প্রদেশ বিজেপি কার্যালয়ের সামনে ভারতীয় জনতা যুব মোর্চা ত্রিপুরা প্রদেশের উদ্যোগে স্বামী বিবেকানন্দের 161তম জন্মজয়ন্তী উদযাপন অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে একথা বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। 1863 সালে 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের আবির্ভাব, কিন্তু মাত্র 39 বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেছেন। তিনি গোটা বিশ্বের জন্য যা দিয়ে গেছেন তার জন্য এত বছরেও এখন পর্যন্ত স্বামীজিকে অনুসরণ করা যায়নি। তাই আমরা অপসংস্কৃতির দিকে এগিয়ে চলেছি। ভারতীয় জনতা যুব মোর্চা ত্রিপুরা প্রদেশের উদ্যোগে স্বামী বিবেকানন্দের 161তম জন্মজয়ন্তী উদযাপন অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এই কথা বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বিজেপি সদর কার্যালয়ের সামনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ছাড়াও মন্ত্রী সুধাংশু দাস, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। এদিন স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করে জন্মজয়ন্তীতে যুব দিবস পালন করা হয়। মুখ্যমন্ত্রী যুবকদের উদ্দেশ্যে বলেন, যুব সমাজকে জাগানোর জন্য স্বামীজি বারবার চেষ্টা করেছিলেন। আমাদের দেশে বর্তমানে 65% যুবক, তারা দেশের শক্তি, তারা দলের শক্তি। তাই স্বামীজিকে অনুসরণ করতে হবে যুবকদের। মুখ্যমন্ত্রী আরও বলেন, প্রতিভা নিজেদের মধ্যে হানাহানি করতে নয়, প্রতিভা হলো মানুষের জন্য কতটা করা যায় সেটা জানার প্রয়োজন, আর এটাই গুরুত্বপূর্ণ বলে স্বামী বিবেকানন্দ মনে করতেন। মুখ্যমন্ত্রী বলেন, সৎ চিন্তাভাবনা প্রত্যেক যুবকের মধ্যে আসতে হবে, প্রত্যেকে বুঝতে হবে সে কে, তাকে দেশের জন্য এবং মানুষের ভালোর জন্য চিন্তাভাবনা করতে হবে, আর এর থেকে বড় কোনো শক্তি নেই। আজ এই বিষয়গুলোর দিকে যুবকরা গুরুত্ব দিলে তবে আজকের অনুষ্ঠানের সার্থকতা আসবে এবং রাজ্যের ভালো হবে বলে জানান মুখ্যমন্ত্রী। আর বলেন, শুধু স্বামীজির আদর্শের কথা বললেই চলবে না, স্বামীজির আদর্শ কাজের মাধ্যমে বাস্তবায়ন করতে হবে।
কিন্তু আসল, কেউ যেন আঙ্গুল না দেখাতে পারে, সেটাই হবে প্রকৃত অর্থে আজকের দিনে যদি আমরা প্রতিজ্ঞার দিন আজকে, ওনার জন্মের দিনে আমাদের প্রতিজ্ঞা করতে হবে, সৎ পথে চলবো, সত্য কথা বলবো, অসৎ সঙ্গ ছাড়ব, তবে আমরা আগামী দিন আমাদের যে আসল উদ্দেশ্য, স্বামীজি যেটা বলেছেন, সেই দিকে আমরা তবে গিয়ে আমরা পৌঁছতে পারবো। This is very important. হয়তোবা অনেকে অনেক কিছু পেতে পারে, নাও পেতে পারে, পদ পেতে পারে, নাও পেতে পারে, কিন্তু আমার যে উদ্দেশ্য, আমি, why I am born? I am born for others, not for myself. এটা খুব ইম্পর্টেন্ট। বুঝতে চায় না, আমি কেন বুঝতে পারি না, সেটাই আমার এক এক সময় চিন্তা হয়। কারণ এই যুব সম্প্রদায়কে জাগানোর জন্য যে স্বামীজি বারবার বলছেন যে তোমরা জাগো, নিজেকে চিনো।
Syandan TV. স্বামী বিবেকানন্দের 161তম জন্ম জয়ন্তী উপলক্ষে উত্তর বাধারঘাট আগরতলা স্বামী বিবেকানন্দ ক্লাবে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা সহ আরও অন্যান্য বিশিষ্টজনেরা। পাশাপাশি ক্লাবের সম্মুখে স্বামী বিবেকানন্দের মর্মর মূর্তি উন্মোচন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মুখ্যমন্ত্রী বক্তব্য রেখে বলেন, যুব সমাজকে জাগানোর জন্য স্বামীজি বারবার চেষ্টা করেছিলেন। আমাদের দেশে বর্তমানে 65% যুবক, তারা দেশের শক্তি এবং দলের ক্ষেত্রেও একই, তারা দলের শক্তি, তাই স্বামীজিকে অনুসরণ করতে হবে যুবকদের। মুখ্যমন্ত্রী আরো বলেন, প্রতিভা নিজেদের মধ্যে হানাহানি করতে নয়, প্রতিভা হলো মানুষের জন্য কতটা করা যায় সেটা জানার প্রয়োজন, আর এটাই গুরুত্বপূর্ণ বলে স্বামী বিবেকানন্দ মনে করতেন।
এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা আমরা বানাই, এক ভারত শ্রেষ্ঠ ভারত বানাই এবং এক সমাজ শ্রেষ্ঠ সমাজ, এক ক্লাব শ্রেষ্ঠ ক্লাব আমরা বানাই সবাই মিলে, এই আশা আমি রাখছি। এবং এখানে যারাই উপস্থিত আছেন সবাইকে আমি বলবো যে আরেকবার প্রতিদিন অন্তত একটা দুটো লাইন স্বামী বিবেকানন্দজি যা বলেছেন, এক দুটো লাইন প্রতিদিন আপনারা পড়ুন। কারণ আমরা সবাই জানি যে বিবেকানন্দজি ছোটবেলা থেকেই গীতা বলুন, বেদ বলুন, উপনিষদ, এসব নিয়ে উনি প্রচুর চর্চা করেছেন।
কোন কোন রাজনৈতিক দল ধর্মকে ভোটের বৈতরণী পার হওয়ার জন্য সংকীর্ণ দৃষ্টিভঙ্গি নিয়ে ব্যবহার করার চেষ্টা করেছে, কিন্তু দেশের সংহতি যাতে বিনষ্ট করার চেষ্টা কেউ না করে তার জন্য স্বামী বিবেকানন্দ চেষ্টা করেছিলেন। শুক্রবার স্বামী বিবেকানন্দের 161তম জন্মদিন উপলক্ষে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে একথা বলেন পলিট ব্যুরোর সদস্য মানিক সরকার। স্বামী বিবেকানন্দ যে সমাজ ব্যবস্থা চেয়েছিলেন সেটা স্বাধীনতার 75 বছর পরেও হলো না, কারণ দেশে ধর্মের নামে বিভাজন তৈরি করার চেষ্টা চলছে। কোনো কোনো রাজনৈতিক দল ধর্মকে ভোটের বৈতরণী পার হওয়ার জন্য সংকীর্ণ দৃষ্টিভঙ্গি নিয়ে ব্যবহার করার চেষ্টা করছে।
কিন্তু দেশের সংহতি যাতে বিনষ্ট করার চেষ্টা কেউ না করে, তার জন্য স্বামী বিবেকানন্দ চেষ্টা করেছিলেন। তাই কোনো কোনো রাজনৈতিক দলের সংকীর্ণ দৃষ্টিভঙ্গি থেকে মানুষকে বের করে নিয়ে এসে মানুষকে স্বামীজির আদর্শে অনুপ্রাণিত করতে পারলেই আনুষ্ঠানিকতার ঊর্ধ্বে উঠে প্রকৃত শ্রদ্ধা হবে। শুক্রবার স্বামী বিবেকানন্দের 161তম জন্মদিন উপলক্ষে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে একথা বলেন পলিট ব্যুরোর সদস্য মানিক সরকার। ছাত্র যুব ভবনে ডিওয়াইএফআই সদর বিভাগীয় কমিটির পক্ষ থেকে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। স্বামী বিবেকানন্দ সবসময় বলতেন, যারা সমাজের সম্পদ গড়ার জন্য রক্ত ঘাম ঝরায় তারা হলো শ্রমিক, কিন্তু শ্রমিকদের অগ্রগতির জন্য তাদের দিকে কেউ তাকায় না। তাই আজকের দিনে স্বামী বিবেকানন্দের যে আদর্শ ও চিন্তাধারা ছিল তা নতুন প্রজন্মের কাছে নিয়ে যাওয়া হলো সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ দায়িত্ব। পাশাপাশি রক্তদান শিবির প্রসঙ্গে তিনি বলেন, যারা আজকে রক্ত দিতে এসেছে তাদের অভিনন্দন জানানো হয়েছে। সংগঠনের পক্ষ থেকে প্রতি বছর স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী উপলক্ষে এই ধরনের রক্তদান শিবিরের আয়োজন করা হয় বলে জানান পলিট ব্যুরোর সদস্য মানিক সরকার। পরে রক্তদান শিবির পরিদর্শন করেন পলিট ব্যুরোর সদস্য মানিক সরকার।
এবং আমার গণতান্ত্রিক যুব ফেডারেশনের নেতৃত্বের উদ্দেশ্যে আবেদন থাকবে, এই ধারা যেন তারা অব্যাহত রাখেন। শুধু স্বামী বিবেকানন্দের জন্মদিন না, বছরে অন্তত 3 থেকে 4 বার তাদের এটা আয়োজন করা দরকার। তো স্বামী বিবেকানন্দ যে ধরনের সমাজ চেয়েছিলেন, কেমন না, আমাদের দেশের স্বাধীনতার 75 বছর পরেও সেই সমাজটা তো হলো না। তিনি যেটা পরিষ্কার বলতেন, আমাদের সমাজে যারা সবচেয়ে পেছনে পড়া অংশের মানুষ, শ্রমজীবী অংশের মানুষ, রক্ত ঝরান, ঘাম ঝরান, সম্পদ তৈরি করেন, আমাদের সমাজ সভ্যতার অগ্রগতির জন্য ভূমিকা নেন, তাদের দিকে কেউ তাকায় না।
রক্তদাতাদের উৎসাহিত করে রক্তদান শিবিরের অংশ নেওয়ার উদ্যোগ অব্যাহত রাখার জন্য আহ্বান জানান। পলিট ব্যুরোর সদস্য মানিক সরকারের সঙ্গে ছিলেন ডিওয়াইএফআই রাজ্য সভাপতি পলাশ ভৌমিক সহ অন্যান্যরা। Syandan TV. মজুরির দাবিতে ব্লকে তালা ঝুলালো রেগা শ্রমিকরা। শ্রমিকদের অভিযোগ, আমবাসা ব্লকের অধীন জগন্নাথপুর পঞ্চায়েতের অন্তর্গত রেগা শ্রমিকরা 1 থেকে 1.5 মাসের রেগার মজুরি পাচ্ছে না। আমবাসা ব্লকের অধীন জগন্নাথপুর পঞ্চায়েতের অন্তর্ভুক্ত রেগার শ্রমিকরা 1 থেকে 1.5 মাসের রেগার মজুরি পাচ্ছে না। রাত পোহালেই পৌষ পার্বণ, এই অবস্থায় শ্রমিকরা দিশেহারা। রেগার মজুরি মিটিয়ে দেওয়ার দাবিতে গত শনিবার 1.5 মাইল এলাকায় আমবাসা গন্ডাছড়া সড়ক অবরোধ করেছিল শ্রমিকরা। সেই সময় ব্লক আধিকারিক মুনমুন দেববর্মা আশ্বাস দিয়েছিলেন, পৌষ সংক্রান্তির আগেই মজুরি মিটিয়ে দেওয়া হবে। কিন্তু এখন পর্যন্ত শ্রমিকদের মজুরি প্রদান করা হয়নি। বাধ্য হয়ে ক্ষুব্ধ শ্রমিকরা আমবাসা ব্লকে তালা ঝুলিয়ে দেয়। তাদের বক্তব্য, বকেয়া মজুরি মিটিয়ে না দেওয়া পর্যন্ত তালা বন্ধ থাকবে ব্লক অফিসে। এদিকে এই তালা ঝোলানোর ফলে ব্লকের ভেতরে দুইজন কর্মচারী আটকে পড়ে। জানা যায়, ব্লক আধিকারিক মুনমুন দেববর্মা আমবাসায় নেই।
Rega payment maya ni bagwi chwng phaio 6 tarikh o kasupuru khe BDO madam saka.
Budbar bisingo rang danai.
Mongolbar, sombar mongolbar se danai. Sombar mongolbar.
Na, he, sombar mongolbar ya. Direct BDO kha saka. Budbar bisingo nono rang dairina chwng 30 din pura 30 din dairina. Songati saka no manai khe Songranti la aikhe Songranti bazar ong saka. Chwng miya bo check kha habya, tabuk bo check kha habya, abono baidho wngwi chwng block o ma phaimani.
Block tamo no tala dari?
Tala riwo.
Tala ri kha.
Tini bisingo rang maya khe chwng tai tala bo khulok maya.
O waisa norok lama kasupuru khe borok tamo sai kalang kha?
Budbar rinai.
Hwnkhe maliya.
Saka budbar khe nor sure rang hamnai hin sao.
এদিকে জানা যায়, একই বিষয় নিয়ে আমবাসা ব্লকের অধীন হরিণছড়া এলাকায় আমবাসা গন্ডাছড়া সড়ক অবরোধ করেছে ক্ষুব্ধ শ্রমিকরা। syandan TV। শুক্রবার ত্রিপুরা council for child ওয়েলফেয়ারের অধীন থাকা তিনটি শিশু গৃহে কর্মরত 30 জন আয়া শিশু বিহার স্কুল সংলগ্ন Tripura Council for Child Welfare অফিসের সামনে বিক্ষোভ দেখায়। আয়াদের বক্তব্য, দীর্ঘ 10 মাস ধরে তারা বেতন পাচ্ছে না, ফলে তাদের সংসার চালাতে সমস্যা হচ্ছে। আয়ারা যে বেতন পাচ্ছেন না, তা স্বীকার করে নেন ত্রিপুরা council for child ওয়েলফেয়ারের সাধারণ সম্পাদক সঞ্জিত চক্রবর্তী। তিনি জানান, ত্রিপুরা council for child ওয়েলফেয়ারের অধীন তিনটি শিশু গৃহ রয়েছে। ভারত সরকারের সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের প্রজেক্টের অর্থানুকূল্যে এই শিশু গৃহগুলি চলে, কিন্তু আচমকা ভারত সরকার অর্থ প্রদান বন্ধ করে দেয়। রাজ্য সরকারের পক্ষ থেকে রিপোর্ট প্রেরণ করা হয়েছে ভারত সরকারের নিকট, কিন্তু কোথাও কি সমস্যা হয়েছে তা ওনারাও বুঝতে পারছেন না। এ বিষয় নিয়ে রাজ্য সরকারের সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকদের সাথেও কথা বলেছেন, কিন্তু সমস্যা এখনো সমাধান হয়নি।
তিনটা হোমের যে স্টাফরা সব মিলিত হয়েছে, আমরা 10 মাস ধরে বেতন পাইতেছি না। ত্রিপুরা council for child ওয়েলফেয়ারের আন্ডারে আমরা চাকরি করতেছি। একটা আগরতলা, একটা নতুন নগর, একটা উদয়পুর শিশু গৃহ, তিনটা শিশু গৃহ।
অফিসে দেখেন, প্রত্যেকে আমরা মানবিকতার খাতিরে আমরা সব বাচ্চাটিরে নিয়ে পড়ে গেছি পরিষ্কারভাবে। আমরা বাচ্চাটির ফালেও যাইতে পারতেছি না, কিন্তু প্রত্যেকটা হোমের মধ্যে ছয়জন করে মাদার আছে, মানে আয়া, তারাও তারা বেতন পাইতেছে না, তারা ঋণে ধারে জর্জরিত। আমরাও যাইতেছি, আমরা যারা তারার উপরের পোস্টে আছি, আমাদেরও তো অর্থনৈতিক সমস্যা আছে।
নেতাদের ধান্দা একটাই, কিভাবে শুধু টাকা কামানো যায়, শুধু খাই আর খাই। এমন মানসিকতার বদলের প্রয়োজন, না হলে রাজ্য সামনের দিকে এগিয়ে যেতে পারবে না, বরং পিছিয়ে যাবে। তাই প্রথমে আমাদের মানসিকতার পরিবর্তনের প্রয়োজন। শুক্রবার হালাহালি কমিউনিটি হলে মুখ্যমন্ত্রী প্রাণী পালক সম্মান নিধি ও বিভিন্ন প্রকল্পের সুবিধা প্রদান অনুষ্ঠানে বক্তব্য রেখে একথা বলেন ধলাই জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাধিপতি অনাদি সরকার। প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে হালাহালি কমিউনিটি হলে দপ্তরের জেলাভিত্তিক মুখ্যমন্ত্রী প্রাণী পালক সম্মান নিধি ও বিভিন্ন প্রকল্পের সুবিধা প্রদান ও আলোচনা চক্রের অনুষ্ঠান হয়। আলোচনা চক্রের উদ্বোধন করেন ধলাই জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাধিপতি অনাদি সরকার। স্বাগত ভাষণ দেন সঞ্জিত দাস। তবে অনাদি সরকার বলেন, এই প্রকল্পে দরিদ্র মানুষের জন্য হাঁস, মোরগ, শূকরছানা, গরুর বাছুর ইত্যাদি সুবিধা দেওয়া হয়। কিন্তু দুঃখের বিষয়, বিভিন্ন পঞ্চায়েতগুলোতে যোগ্য বেনিফিশিয়ারিদের বঞ্চিত করে এমন লোককে সুবিধা পাইয়ে দেওয়া হয় যা কোনো কাজে আসে না। ফলে যারা সুবিধা পাচ্ছে তারা হাঁস, মোরগ, শূকরছানা অন্যত্র বিক্রি করে দিচ্ছে, আর যারা প্রকৃত গরিব তারা বঞ্চিত রয়ে যায়। পঞ্চায়েতগুলি যদি এই কাজ করে তাহলে দপ্তরকে দোষ দিয়ে কী লাভ? তাহলে এই প্রকল্পের সুবিধা প্রকৃত বেনিফিশিয়ারিদের কাছে কিভাবে পৌঁছবে? তিনি আরও বলেন, নেতাদের ধান্দা একটাই, কিভাবে শুধু টাকা কামানো যায়, শুধু খাই আর খাই। এমন মানসিকতার পরিবর্তনের প্রয়োজন, না হলে রাজ্য সামনের দিকে এগিয়ে যেতে পারবে না, বরং পিছিয়ে যাবে। তাই প্রথমে আমাদের মানসিকতার বদলের প্রয়োজন। এদিন অনুষ্ঠানে বিভিন্ন সুবিধা প্রাপকদের হাতে নগদ টাকার চেক তুলে দেন। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে ছিলেন দুর্গা চৌমুহনী পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান তাপস পাল, সহ অধিকর্তা বাদল দাস। সভাপতিত্ব করেন হালাহালি পঞ্চায়েতের প্রধান শ্যামল মালাকার। অনুষ্ঠানে প্রাক্তন মন্ত্রী কেশব মজুমদারের প্রয়াণে 1 মিনিট নীরবতা পালন করা হয়। Syandan TV. 12 জানুয়ারি অর্থাৎ শুক্রবার স্বামী বিবেকানন্দের 161তম জন্মদিন উপলক্ষে ধর্মনগরে সকাল থেকে সারাদিন ব্যাপী একের পর এক অনুষ্ঠান অব্যাহত থাকে। অনুষ্ঠানটি হয় বিদ্যালয় শিক্ষা দপ্তর এবং ধর্মনগর পুর পরিষদের উদ্যোগে ধর্মনগরের বিবেকানন্দ সংঘ শতবার্ষিকী ভবনে। অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। তাছাড়া অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বাগবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়ক যাদব লাল দেবনাথ, পুর পরিষদের chairman Pradyut De Sarkar, vice chairperson Manju Nath, Dharmanagar শহরের মহকুমা ম্যাজিস্ট্রেট শ্যামজয় জমাতিয়া, জেলা শিক্ষা আধিকারিক সমীর রঞ্জন নাথ, বিশিষ্ট সমাজসেবী শ্যামল নাথ সহ ধর্মনগরের বিশিষ্ট জনেরা। সভায় উদ্বোধন করে উদ্বোধক বিশ্ববন্ধু সেন স্বামী বিবেকানন্দের জীবনী নিয়ে দীর্ঘ আলোচনা করেন। ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে তিনি বলেন, স্বামী বিবেকানন্দের মন্ত্রে দীক্ষিত হয়ে দেশ তথা সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার পরামর্শ দেন। আজ যারা ছাত্রছাত্রী, তাদেরকে বিশেষভাবে স্বামী বিবেকানন্দের মতাদর্শে দীক্ষিত হয়ে কাজ করার উপদেশ দেন তিনি।
কিন্তু বিশ্বাস করি। তাই এই তিনজনের জীবনে কিন্তু ভগৎ সিং যদি গান্ধীজি চেষ্টা করতেন, ভগৎ সিং, সুখদেব, রাজগুরু তিনজনে কিন্তু বেকসুর, মানে ফ্রি হতে পারতেন জেল থেকে, মানে ফাঁসি থেকে হয়তো জেল হতো, হয়তো দ্বীপান্তর হতো, কিন্তু হলো না। সুভাষ বসু চলে যেতে হলো দেশ ছেড়ে এবং নিজের বাড়ি ঘর, মা বাবা, ভাই বোন সবার কাছে চলে যেতে হলো। আর কার নাম হলো? ভগৎ সিং, একই অবস্থা। পাঞ্জাবের একটা দরিদ্র ঘরে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু খুব শারীরিক পটু ছিলেন, শারীরিক দক্ষ ছিলেন, শক্তিশালী ছিলেন। আমি যে ছিলেন মহর্ষি কণাদ সম্পর্কে বলেছি, তো তোমাকে ধন্যবাদ। এটা কিন্তু আমারও ঘাটতি, একজন ব্যক্তি সবকে জানবে না। আমি দেখব, পড়ব, যদি তোমার সঙ্গে কোনো দেখা হয় এরকম হলে আমাকে বলবে। আমি আপনাকে বলেছিলাম, আমি জেনেছি, তুমিও জানার চেষ্টা করো। ধন্যবাদ সবাইকে। তাই সবাই
শুক্রবার বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের 161তম জন্মবার্ষিকী। স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকী উপলক্ষে আগরতলা পুর নিগমের 39 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর অলোক রায়ের উদ্যোগে এদিন এক প্রভাত ফেরির আয়োজন করা হয়। নিগমের 39 নম্বর ওয়ার্ডের সামনে থেকে শুরু হয়ে এই প্রভাত ফেরি শহর দক্ষিণাঞ্চলের বিভিন্ন পথ পরিক্রমা করে এই প্রভাত ফেরি। নিগমের 39 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর অলোক রায় জানান, প্রভাত ফেরি শেষে সন্ধ্যায় হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার।
কি উদ্দেশ্য?
আজকের র্যালিটা অযোধ্যা রাম প্রতিষ্ঠা অনুষ্ঠানে আমরা 19 নং ওয়ার্ড এবং ত্রিপুরা রাষ্ট্রীয় বাহিনী থেকে জেলা কমিটি থেকে একটি র্যালি করছি, যাতে আমরা সনাতন ধর্মটা সবার কাছে প্রচার করতে পারি। এবং গৃহ সম্পর্ক অভিযান আমরা শুরু করেছি। আমরা আজকে 19 নম্বর ওয়ার্ড থেকে এবং রাষ্ট্রীয় বাহিনী ত্রিপুরা জেলা কমিটি থেকে আজকে আমরা শুরু করেছি।
জাতীয় যুব দিবসে স্বামী বিবেকানন্দের আবক্ষ মূর্তির উন্মোচন হয় কমলপুর সরকারি ইংরেজ মাধ্যম দ্বাদশ বিদ্যালয়ে। উন্মোচন করেন কমলপুর নগর পঞ্চায়েতের চেয়ারম্যান প্রশান্ত সিনহা। স্বাগত ভাষণ রাখেন ভাইস প্রিন্সিপাল অভিজিৎ ভৌমিক। ভাষণ দেন কমলপুর প্রেস ক্লাবের সম্পাদক সুপ্রিয় দত্ত।
করেছেন, তাদের মধ্যে বিমল মিত্র একজন। উনার একটা বিখ্যাত বই কড়ি দিয়ে কিনলাম। কড়ি মানে টাকা, আগে কড়ি ব্যবহার হতো সমুদ্রের। কড়ি দিয়ে কিনলামের নায়ক ছিল দীপঙ্কর। বৃদ্ধ বয়সে আদর্শবাদী দীপঙ্কর শিক্ষকতা করতেন, বিনা পয়সায় গ্রামে গ্রামে যেতেন। কোনো জায়গাতে 4 মাস, কোনো জায়গায় 6 মাস থাকতেন, তারপরে চলে যেতেন। যাওয়ার আগে ছাত্রছাত্রীদের উনি ডাকতেন, ডেকে বলতেন, তোমরা কে কি হতে চাও? কেউ বলতো, স্যার আমি শিক্ষক হব। কেউ বলতো doctor, engineer, military officer অথবা ব্যবসায়ী হব। সব শুনতেন। শুনে সেই যে শিক্ষক, আমার গল্পের নায়ক বিমল মিত্রের কড়ি দিয়ে কিনলাম বইয়ের মুখ্য চরিত্র দীপঙ্কর। দীপঙ্কর স্যার একটা প্রশ্ন করতেন, তোমরা ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, কেউ তো একটাবারও বললে না স্যার আমি ভালো মানুষ হতে চাই।
এখনকার মতো সংবাদ এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ দেখবার জন্য চোখ রাখুন Syandan টিভির পর্দায়। নমস্কার।